2 নম্বর, তামান্না জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে MA পাশ করেছে। তার এখন কোনো চাকরি হয়নি। ইদানিং সে তার মায়ের পরিচালিত হস্তশিল্প তার মাকে কাজে সাহায্য করে। মায়ের কাছ থেকে তার সময় ভালো কাটে, কিন্তু তাদের হস্তশিল্পের উৎপাদন বা আয় পূর্বের অবস্থায় রয়েছে। ক নম্বর, বেকারত্ব কাকে বলে? তো 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর উত্তর, একজন কর্মক্ষম শ্রমিক প্রচলিত মজুরিতে তার যোগ্যতা অনুযায়ী কাজ চেয়েও কাজ না পাওয়ার পরিস্থিতিকে বেকারত্ব বলে। খ, কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির ব্যাখ্যা করো। খ নম্বর উত্তর, অতি দরিদ্র, ভূমিহীন, বেকার মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বাংলাদেশ সরকারের খাদ্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছে। 1974 সালে দেশব্যাপী চরম খাদ্য অভাব দেখা দেয়। বিশেষ করে খাদ্যশস্যের উচ্চ মূল্য, গ্রামীণ এলাকায় বেকারত্বের কারণে বৃহত্তর রংপুর জেলায় মানুষ অনাহারের সম্মুখীন হয়। তখন সরকার ফুড ফর ওয়ার্ক বা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করে। এ কর্মসূচির তাৎক্ষণিক লক্ষ্য ছিল গ্রামীণ শ্রমিকদের মজুরি নগদ অর্থে না দিয়ে খাদ্যশস্যের মাধ্যমে পরিশোধ করা। গ, অর্থনীতিতে তামান্না কাজের ধরন ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে তামান্না কাজের ধরন ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্বকে ডিসগাইজ আনএমপ্লয়মেন্ট নির্দেশ করেছে। আপাত দৃষ্টিতে যে শ্রমিককে কাজ থেকে প্রত্যাহার করলে মোট উৎপাদন হ্রাস পায় না, সে শ্রমিকের অবস্থাকে ছদ্মবেশী বা প্রচ্ছন্ন বেকারত্ব বলে। অর্থাৎ যে শ্রমিকের প্রান্তিক উৎপাদন শূন্য, সেই প্রচ্ছন্ন বেকার। বাংলাদেশে কৃষিতে কৃষক পরিবারের অধিকাংশ সদস্যরাই একই জমিতে কাজ করে, যদিও সবার শ্রম ও জমির জন্য প্রয়োজন নয়, কারণ এদের কাজ করার ফলে উৎপাদনশীলতার কোনো পরিবর্তন ঘটে না। এরাই মূলত প্রচ্ছন্ন বেকার। উদ্দীপকের তামান্না তার মায়ের হস্তশিল্পে কাজে সাহায্য করে। সে তার মায়ের হস্তশিল্পে কাজে সাহায্য করলেও তাদের হস্তশিল্পের উৎপাদন আগের মতোই রয়ে যায়। এক্ষেত্রে তামান্না হস্তশিল্পের উৎপাদন বৃদ্ধিতে কোনো অবদান না রাখায় তার প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। তাই বলা যায় তামান্না হস্তশিল্পের কাজে একজন ছদ্মবেশী বেকার।
ঘ নাম্বার, বাস্তবভিত্তিক শিক্ষা তামান্নাকে উক্ত অবস্থা থেকে উত্তরণ ঘটাতে পারে, মূল্যায়ন করো। ঘ নম্বর উত্তর, বাস্তব ভিত্তিক শিক্ষা গ্রহণের মাধ্যমে তামান্না উক্ত অবস্থা ছদ্মবেশী থেকে মুক্তি পেতে পারে। কৃষি খাতে আপাত দৃষ্টিতে অনেক লোক কাজ করছে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে কৃষিকাজে নিযুক্ত ওইসব লোকের মধ্যে অনেকেরই প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য। প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য বিশিষ্ট লোককেই বলা হয় ছদ্মবেশী বেকার। উদ্দীপকে লক্ষ্য করা যায়, তামান্না শিক্ষিত হলেও উপযুক্ত প্রশিক্ষণের অভাবে উৎপাদন বাড়াতে অবদান রাখতে পারছে না। এক্ষেত্রে সে বাস্তবধর্মী শিক্ষা যেমন হাঁস মুরগি পালনকে স্বকর্মসংস্থানের উপায় হিসাবে গ্রহণ করতে পারে। তবে এ সম্পর্কে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ গ্রহণ একান্ত প্রয়োজন। তামান্না সরকারের হাঁস মুরগি পশুপালন অধিদপ্তর থেকে এ সম্পর্কীয় কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করে হাঁস মুরগি পালনকে পেশা হিসেবে গ্রহণ করতে পারে। তাছাড়া সে কাপড় কাটা, সেলাই করা, কাপড়ের ছাপাখানা ইত্যাদি সম্পর্কে শিক্ষা গ্রহণ ও প্রশিক্ষণ নিতে পারে। সে এ সম্পর্কেও শিক্ষা প্রশিক্ষণ নিতে পারে, যা তাকে ছদ্মবেশী বেকার থেকে মুক্তি দিতে হবে। সে এ সম্পর্কে শিক্ষা প্রশিক্ষণ নিতে পারে, যা তাকে ছদ্মবেশী বেকারত্ব থেকে মুক্তি দিবে। বাস্তবভিত্তিক শিক্ষা হলো হাতে কলমে শিক্ষা বা প্রশিক্ষণ, যা তামান্নাকে দক্ষ মানব শক্তিতে পরিণত করবে। উচ্চ শিক্ষিত হওয়ার পাশাপাশি বাস্তবভিত্তিক শিক্ষা গ্রহণের মাধ্যমে একজন মানুষ সহজে কাজ পেতে পারে, যা স্বনির্ভর হতে পারে। তাই উপযুক্ত কাজ পেতে হলে কিংবা নিজের উদ্যোগে কোনো কাজের ব্যবস্থা করতে তামান্না বাস্তবভিত্তিক শিক্ষা গ্রহণ করতে পারে। কাজেই বলা যায়, বাস্তবভিত্তিক শিক্ষা গ্রহণের মাধ্যমে তামান্না বেকার অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.